হ্যালো এভরিওয়ান, অনেকদিন পর আবার ব্লগ নিয়ে আসলাম। তো এখন বাজে হচ্ছে তোমার পৌনে এগারোটা। ননাইয়ের শরীরটা খুব খারাপ, কালকে রাত্রিবেলা তিনবার তিন চারবার বমি করেছে, তাই তো শরীরটা খারাপ তো তোমার? হ্যাঁ, তো ননাই শরীরটা খুব একটু খারাপ, কালকে রাত্রিবেলা তিন চারবার, রাত্রিবেলা না ঠিক ভোরবেলা বললেই চলে, তিন চারবার বমি করেছে। তাই জন্য ভাবলাম যে আজকে একটু হালকা কিছুই রান্না করি, বাড়িতে তেমন কেউ নেইও, আর তোমাদের দাদাভাই আজকে আসতে সন্ধ্যা হবে কাজ থেকে, তো একটু আলু পোস্ত পোস্ত মতো কিছু করবো, ডাল করবো। দেখি চলো আগে ননাইকে একটু খাইয়ে নিই, ভাত বসিয়েছি, আর ঘরের অবস্থা, ঘরটার কিছু গোছানো হয়নি, ঘরের অবস্থাটা খুবই খারাপ রয়েছে, তো আগে গুছিয়ে টুছিয়ে নিই, নিয়ে তারপর আবার তোমাদেরকে দেখাচ্ছি যে আমরা কি করছি। তাই তো ননাই, তোমার শরীর খারাপ তো? তো দেখো এখন পৌনে এগারোটা বাজে, তো ঘরের অবস্থাটা খুবই খারাপ, খুবই খারাপ মানে প্রচুরই খারাপ, সব বালিশ ফালিশ ওখানে সব পড়ে রয়েছে। আমি বিছানার চাদরটাকে চেঞ্জ করবো, কালকে ননাই যেহেতু তিন চারবার বিছানায় বমি করেছে, সব চাদর ফাদর আজকে কেচে দেওয়া হয়েছে, অনেকগুলি কাচা হয়েছে আজকে, যেহেতু সকাল সকাল উঠা হয়েছে, তো এই চাদরটা পাতবো, পাতি চলো। তো দেখো বিছানাটা প্রায় পরিষ্কার করে দিয়েছি, যেরকম একটু হলেও মানুষ থাকার মতো করে দিয়েছি, বিছানাটা পুরো পরিষ্কার করে। এবার নিচটা একটুখানি পরিষ্কার করবো তাড়াতাড়ি করে, কারণ ভাত প্রায় হয়ে গেছে। ননা আজকে সকাল থেকে একটু জল আর বিস্কুট খেয়েছে, ওকে আজকে দুধ টুধ কিছু দেওয়া হয়নি, যেহেতু বমি করেছে, একটু পটি করছে, জল বিস্কুট খেয়েছে। ওকে এবার তাড়াতাড়ি ভাতটা হয়ে গেলে আলু সেদ্ধ কাঁচকলা দিয়ে ভাত খাওয়াবো। তো তাড়াতাড়ি আমি নিচটা পরিষ্কার করে নিই, পরিষ্কার করে খাওয়ানোর জন্য তোমাদের দেখাচ্ছি। তো সো দেখো অবশেষে কাজ বাজ সব মিটলো, রান্না সব হয়ে গেছে, স্নান করে এসেছি। এবার একটু পুজো দেবো, দিয়ে ননাইয়ের মানে ননাই খাওয়া হয়ে গেছে, ননাইকে ঘুম পাড়াবো, তারপর আমি খাবো, খেয়ে দিয়ে আমি একটু শোবো। তো চলো ফুলটা তুলতে যাবো, তোমাদেরকে সেটা দেখাবো। চলো ফুল তুলে আসি।
তুমি হাসলে আমার ঠোঁটে হাসি, তুমি আসলে জোনাকি রাশি রাশি, রাখি আগলে তোমায় অনুরাগে, বলো কিভাবে বোঝাই ভালোবাসি। সব চিঠি সব কল্পনা জুড়ে রং মিশে যায় রক্ষ দুপুরে, সে রং দিয়ে তোমাকে আঁকি।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রইলো। এরপরে আমি খেয়ে দিয়ে একটুখানি ননাইকে নিয়ে শোবো। তো যাই হোক, ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যারা যারা নতুন আছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ভুলে যেও না কিন্তু। আজকের মতো টাটা।